আরে রূপচাঁদা, রূপচাঁদা।
হ্যাঁ ভাবি দেখাও, ভাবি দেখাও, ভাবি দেখাও। এই যে ভাবি একটা ধরে রাখেন, কিন্তু ধরে রাখেন মাছটা। রূপচাঁদা, এই যে একটা রূপচাঁদা ভাবি ধরছে। হ্যাঁ
ভাই আপনারা একটু পিছনে আগান, পিছনে আগান।
দেখা যাক, দেখা যাক।
সাই সাই গাড়ি ফেলা কারণে, সাই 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 গাড়ি ফেলা কারণে।
এই যে মাছ আইছে, মাছ আইছে, মাছ আইছে ভাই।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনারা অপেক্ষা করেন, দেখবেন তো।
হ্যাঁ আমরা দেখি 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 মাছ দেখি ভাই।
একটু হালকা হালকা থাকেন আপনারা, একটু দূরে থাকেন না ভাই আপনারা। আপনারা একটু কথা নবইলে পানি মারেন, নাহলে গালাগালি করবে।
দূরে থাকেন, দূরে থাকেন।
দেখেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এমন গালি।
বিষাক্ত জিনিস থাকতে পারে।
এ বিষাক্ত জিনিস থাকতে পারে, সাবধান সাবধান।
মানুষের মানুষ আর করে হাত ধরে পারত না।
সাপ আছে, সাপ আছে,
হ্যাঁ সাপ আছে তোমার মাথার উপর, তোমার মাথার।
সাপ, সাপ, বড় বড় সাপ।
কেউ ধরবেন না, কেউ ধরবেন না, কেউ ধরবেন না ভাই, ধরবেন না। এই মেয়ে ধরো না, ধরো না, ধরো, সরো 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 সরো।
মাছ
আরে মাছ নাই, মাছ নাই ভাই, মাছ নাই। খালি তো দেখলাম খালি ওই যে একটা রূপচাঁদা আইছে। না না আমরা দেখবো, আমরা দেখবো, কেউ ধরবে না, কেউ ধরবে না।
দেখা আছে নাকি ভাই?
জেলিফিশ এটা ও কিন্তু জীবিত, ও আবার যাইতে পারতেছে না। কই গেল এটা? এই যে তুমি যা বাবা, যা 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 যা। না না জেলিফিশ, জেলিফিশ। ও রে দিল দিল বাবু, চল। কই গেল এটা? ও কই পর্যন্ত এসে পড়ছে, অনেক দূর এসে পড়ছে।
না, ওই একটাই।
ওরা যাইতেই পারতেছে না, ওরা যাইতেই পারতেছে না। হ্যাঁ ওরা যাইতেই পারতেছে না।
খড় বাসি বোধ মিন্নাতি নেই না
এড়ে
উপরে যাও, উপরে যাও।
বাদে ফিরে গেলে তখন বলবেন।
বললাম
এ বাতিজা, হর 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 হর। এগুলো নানান ধরনের মাছ, কোনো ভালো মাছ নাই।
না।
ওই কই ডিব্বা কই?
জানলিয়া মাছ তো ভালোই পাইছো,
হ্যাঁ, ব্যবসা লস।
ব্যবসা লস হয়েছে মজাইলার।
কত বড় বেড দিয়া এই মাছ পাইলে হইব?
সববারে তো আর আসবে না, সেবার আসবে সেবার আসবে না।
এই
সাইড দিয়ে, সাইড দিয়ে,
এই সাইড সাইড।
না, মাছের কোনো জাতের কোনো একটা ভালো কোনো বড় মাছ নাই। একটা রূপচাঁদা উঠছে না, সব জাতের মাছ খাওয়া যাবে না। কি কবা?
পানির মধ্যে লেগে যায় দেখি।
অনেক কষ্ট করে দীর্ঘক্ষণ তারা জাল টানার পরে যে মাছ পাইছে এটা সন্তোষজনক না। আসলে এই জালের আর তকদির ভালো না।